কেমন আছো সবাই? আজ জন্মাষ্টমী প্লাস সোমবার, তো আজকের দিনটা খুবই ভালো। প্রথমে আমি বাবাকে স্নান করিয়ে নিচ্ছি, আর পরে গোপুদেরকে রেডি করব। তো আমি এখানে দুধ, গঙ্গার জল, ঘি, মধু সব কিছুই দুধের মধ্যে মিশিয়ে নিয়ে আগে বাবা ভোলেনাথকে স্নান করিয়ে নিচ্ছি, তারপর ছোট গপুকে স্নান করিয়ে বড় গপুকে রেডি করছি। এই যে ছোট গোপালকে দেখছো, ওকে আমি নিয়ে এসেছি প্রায় বারো বছর আগে, তখন থেকেই আমি ওকে জন্মাষ্টমী করি। আর এই বড় গপুকে নিয়ে এসেছি এই চার মাস মতো হচ্ছে। তো ওকে আমি স্নান করিয়ে নেব, তারপর ওকে রেডি করব। তো আজকের দিনটা খুবই ভালো, আজ সোমবারও পড়েছে, তারপর জন্মাষ্টমী পড়েছে। ও হ্যাঁ, তোমাদেরকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর তার মধ্যেই এই ছোট্ট মা আমার কাছে চলে এসেছে। দেখো কি সুন্দর মিষ্টি একটা হাসি দিয়ে দিচ্ছে সবাইকে। ও জন্মাষ্টমীর জন্য ভীষণ খুশি। আর এইদিকে আমার ঐশী আমাকে কত হেল্প করে দেখো, লুচির জন্য ময়দা মেখে দিচ্ছে। তো ও কিন্তু জন্মাষ্টমীর উপোস আছে। আর এইদিকে বোন সব কিছু তুলে দিচ্ছে। খুবই সামান্য আয়োজন করেছি। আর তারপর আমি আরতি করে নিচ্ছি ভগবানকে। আর গপুদেরকে সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো আমার পাশে থেকো সব সময়।